ফুটন্ত পানিতে শিং মাছের ডিম দিয়ে দিন। এমন একটা রেসিপি তৈরি হবে, যারা কখনো শিং মাছের ডিম খেতে চান না তারাও কিন্তু আঙুল চেটে পুটে খাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে হচ্ছে আমি কিছুটা পানি ফুটতে দিলাম। পানিটা ফুটার পর তারপরে শিং মাছের ডিমটা দিয়ে দিলাম। শিং মাছগুলো ছিল একেবারে বড় বড়, তাই ডিমগুলো একেবারে সুন্দর বড় বড় হয়েছে। তো ফুটন্ত পানিতে শিং মাছের ডিমটা দিয়ে একটু এভাবে নেড়ে চেড়ে দিয়ে বলক নিয়ে আসবো। যখন বলক উঠবে তখন দেখবেন এরকম ফেনা ফেনা হয়ে গেছে। তো উপরে যে ফেনাটা আছে সেটা হচ্ছে আমি ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে এখন চুলাটা বন্ধ করে দিব। জাস্ট বলক চলে আসলে চুলাটা বন্ধ করে দেব। এরপরে শিং মাছের ডিমটাকে সুন্দর করে সেকে তুলে নেব। তো দেখেন শিং মাছের ডিম থেকে কতখানি ময়লা বের হয়েছে ফেনার সাথে। তো এগুলো ফেলে দিয়ে তো এভাবে সুন্দর করে তুলে নেবেন। তুলে নিতে নিতে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। এখন একটা প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে মাছের ডিমগুলো দিয়ে দিলাম। সামান্য এক চিমটি হলুদ দিলাম। দিয়ে এটাকে একটু ভেজে নেব। জাস্ট 1 থেকে 1.5 মিনিট একটু ভেজে নেব। ভেজে নিয়ে তারপর হচ্ছে নামিয়ে নেব। তো শিং মাছের ডিম কিন্তু একবার আমরা অন্য ডিম যেরকম চটকে ভাজি করি সেভাবে ভাজি করলে শিং মাছের ডিমগুলো কেমন যেন থাকে, খেতে ভালো লাগে না। তো এভাবে একবার ট্রাই করে দেখবেন। এখন সেম তেলের মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম, আর কিছুটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর তারপরে হচ্ছে এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। এরপরে এখানে গুঁড়া মশলা দিয়ে দেবো। তো প্রথমে হচ্ছে একটু জিরা গুঁড়া দিব, তারপরে একটু হলুদ গুঁড়া আর একটু মরিচ গুঁড়া, আর তেমন কিছুই লাগবে না। এখন এটাকে সুন্দর করে একটু পানি দিয়ে কষিয়ে নেব। তো মশলাটা একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি, তাহলে হচ্ছে মশলাটা আর পুড়ে যাবে না। অনেকে শিং মাছের ডিম এই কারণে খেতে চান না, যারা খেতে চান না তারা এভাবে একবার খেয়ে দেখবেন। তো আমি একটু লবণ দিয়ে দিলাম। এভাবে একবার খেলে আপনার বারবার খেতেই মন চাইবে, এত মজার। এটাকে শিং মাছের ডিমের কালাভুনাও বলতে পারেন। দেখবেন কালারটা এত সুন্দর আসে আর ডিমগুলো সব আস্তে আস্তে থাকবে। মশলাটা কষানোর পর ডিমটা দিয়ে দিলাম। দিয়ে এখানে একটু পরিমাণ পানি দিব যাতে ডিমটা ভিতর থেকে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে দিয়ে পানিটা একেবারে সুন্দর করে শুকিয়ে নেব। মাঝখানে একবার নেড়ে দিয়েছিলাম। আর এই যে দেখেন এখন সম্পূর্ণ পানি শুকিয়ে একেবারে তেলটা আলাদা হয়ে যাচ্ছে। এখন এটার মধ্যে একটু নেড়ে চেড়ে আর একটু ভাজা ভাজা টাইপের করে নেব। তো এই যে দেখেন ডিমগুলো কিন্তু একটাও ভাঙে নাই, আগে যেরকম ছিল সেমই আছে। এখন এর মধ্যে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেবো, একটু স্বাদ বাড়াবে ধনেপাতা কুচি। যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন। জাস্ট আরও 1 মিনিট 1.5 মিনিট একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ মজা শিং মাছের ডিমের রেসিপি। এত মজার এটা, এই একটা রেসিপি থাকলে কিন্তু আপনার ভাত একেবারে ফ্যাট করে খেয়ে নিতে পারবেন, অন্য কিছুই লাগবে না। শিং মাছের ডিম অনেকে অনেকভাবে খান, এভাবে একবার ট্রাই করে দেখবেন, তাহলে বুঝবেন যে এটা কতখানি মজার। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।